হ্যালো এভরিওয়ান, আমি জয়ী। আমার নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো মঙ্গলবার আর এখন ওই সন্ধে ছটা মতন বাজে। আর এই যে দেখছো এক কাপ সুন্দর লাল চা বানিয়েছি, এটা আমার জন্য নয়, এটা আমাদের বাড়িতে কিছুক্ষণের জন্য আজকে অতিথি হয়ে এসছে মা, মানে আমার শাশুড়ি মা। তো ওই জন্য মায়ের জন্য এক কাপ চা বানালাম। মা এই কিছুক্ষণ আগেই আমাদের বাড়িতে এসেছে। তো মা কেন কিছুক্ষণের অতিথি হয়ে এসেছে সেটা তো তোমাদেরকে বলবো, চলো তার আগে মাকে গিয়ে চাটা দিয়ে আসি।
চায় চুমুক দিয়ে।
মিষ্টি হয়েছে? তো মা তো ওইদিকে গরম চায়ে চুমুক দিয়ে দিয়েছে। এবার চলো তোমাদেরকে বলি যে মা কেন কিছুক্ষণের জন্য নিজের ছেলের বাড়িতেই অতিথি হয়ে এসেছে। এই যে দেখছো ব্যাগটা, এই ব্যাগটা হলো মায়ের ব্যাগ। আর এই ব্যাগে করে মা দেখছি কিছু জিনিসপত্র আমার জন্য নিয়ে এসেছে। আসলে মা যে আজকে আসবে সেটা আমি আগে থেকেই জানতাম। কালকে রাত্রিবেলা মা আমাকে ফোন করে বলেছিল যে মা আজকে আসবে। তো মা কালকে রাত্রিবেলা একটা জিনিস বানিয়েছিল, তো সেটা দেওয়ার জন্যই মা আজকে কষ্ট করে কিছুক্ষণের জন্য হলেও আমাদের বাড়িতে এসেছে। তো যাই হোক, চলো দেখে নিই ব্যাগের মধ্যে কি কি রয়েছে। তো দেখো ব্যাগটা খুলতেই দেখতে পেলাম এই এত বড় একটা ফুলকপি রয়েছে এই ব্যাগে। তো এই ফুলকপিটা মাকে কেউ একজন খাওয়ার জন্য দিয়েছে, তাদের জমির ফুলকপি। যেহেতু মা ফুলকপি খায় না, ওই জন্য মা আমার জন্য নিয়ে এসেছে, জানে যে আমি ফুলকপি খেতে ভালোবাসি। তো আমি তো জানতাম যে মা আমার জন্য ওই একটা জিনিসই আনবে, কিন্তু এই ব্যাগের মধ্যে দেখছি যে দুটো তিনটে জিনিস রয়েছে। আসলে কাল বিকেলবেলা মা একটু রসবড়া বানিয়েছিল। কালকে যখন রাতে আমাকে ফোন করেছিল, আমাকে তখনই বলেছিল মা যে সবার জন্য একটু রসবড়া বানিয়েছি। আর সেই রসবড়া আমাকে খাওয়াবে বলে মা আবার কষ্ট করে ট্রেনে করে চলে এসেছে আমাদের এখানে। তো এই যে দেখো টিফিন বক্স ভর্তি করে রসবড়া নিয়ে এসেছে। আবার কিছু রসবড়া দেখছি এখানে জিলিপির শেপেও করেছে, দেখতে অনেকটা ছানার জিলিপির মতন লাগছে, তাই না? তো যাই হোক, এটাকে এখন সাইড করে রেখে দিই, পরে খেয়ে দেখা যাবে যে এটা কেমন হয়েছে খেতে। তো আমি এই রসবড়ার কথাটা তো আগে থেকেই জানতাম, কিন্তু এই যে ব্যাগের থেকে এই পুটলিটা বেরোলো, এই পুটলিটার ভেতরে যে কি আছে আমি সত্যিই জানতাম না। তো পরে যখন আমি মাকে জিজ্ঞেস করলাম যে এই পুটলিটাতে করে তুমি আবার কি এনেছো, মা বলল যে খুলে দেখ এটার মধ্যে কি আছে। তো দেখো আমি এটা খুলেই তো অবাক হয়ে যাই, দেখছি যে এটার মধ্যে রয়েছে বিরিয়ানি। তো আর এই হাঁড়িটার মধ্যে করে বিরিয়ানিটা আনার একটা কারণ রয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি।
আমি খুলিনি এতদিন, তুমি খোলো, তুমি যখন জিজ্ঞেস করছো তাহলে খুলে দেখো কি আছে। ছাব্বিশে জানুয়ারিতে যেই গিফট প্রাইজটা পেয়েছিলাম আমি, সেটা মা খুলছে এখন।
এপাশ থেকেও ছেড়ো, এপাশ থেকেও ছেড়ো।
ও
জিনিসটা ভালো,
ও হুম, ভালো, হটপট।
ছোট্ট ক্যাস্ট্রল না?
হুম
বাহ, ও এটা আলাদা, আরেকটা ছিল সেটা আলাদা, মানে আরেকজন পেয়েছে ফার্স্ট প্রাইজ, ওটা আবার একটু আলাদা।
হুম, ওটা সুন্দর।
এটার মধ্যে ওই অফিসে পরোটা নি, হুম
ভাত টাত পরোটা টরোটা রুটি নিলেও গরম নরম থাকবে।
হ্যাঁ, একটু কোথাও ঘুরতে টুরতে গেলাম তখন তিন চারটে পরোটা ঢুকবে এর মধ্যে, তাই না? ভালোই হয়েছে
হুম
ফার্স্ট প্রাইজ এটা মিউজিক্যাল চেয়ারে। আরেকটা নিচে কোথায় ছিল, নিচ না এটা নেই, ওটাই ছিল। আরেকটা ছিল ছোট্ট মতন, ওটাতে একটু কিছু ভাজা টাজা কিছু নেওয়া যাবে।
হুম, এটাতে একটাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো জিনিসটা।
খুব সুন্দর, খুব সুন্দর। তুই তো তাও পেয়েছিস, আমি খেলায় নাম দিয়ে জীবনে কিছু পাইনি।
আমি অনেক প্রাইজ পেয়েছি,
খেলায় সব সময় নাম দিই, অথচ কোনোদিনই জিনিস পাইনি।
আমি সবসময়।
তো এখন ওই সন্ধে সাতটা মতন বাজে। এতক্ষণ আমি আর মা বসে গল্প করছিলাম। এখন মা বাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
নাও সব গুছিয়ে।
আসছি
হ্যাঁ সাবধানে যাও। চলো আমি যাচ্ছি নিচে অব্দি।
আসছি আসি। হ্যাঁ,
হ্যাঁ আবার আসবে দুদিন পরে।
একটু রস বড়া করেছিলাম, পাড়ায় সবাইকে দিয়েছি, এবার ওরে না দিতে পারলে ভালো লাগে।
চৌত্রিশ না পঁয়ত্রিশে না?
হ্যাঁ, আমি জানি তুই বাচ্চা কালে
হ্যাঁ সাবধানে যাও। সব নিয়েছো তো? মোবাইলটা নিয়েছো?
সব আছে, মোবাইল আর কি আসবে।
যাও সাবধানে যাও। হ্যাঁ হ্যাঁ সাবধানে ট্রেনে উঠো, ফোন করো ট্রেনে উঠে আমায় একটা। ব্যাগ ট্যাগ সাবধান। হুম হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, যাও।
তো এখন ওই সাড়ে আটটা মতন বাজে। এতক্ষণে মা মনে হয় বাড়ির কাছাকাছি পৌঁছে গেছে। আর এইদিকে আমি এই বাটির মধ্যে একটু রসবড়া নিয়েছি, খেয়ে দেখবো যে কেমন বানিয়েছে মা। আর এই যে এই হলো সেই ছোট্ট বিরিয়ানির হাঁড়িটা। তো তখন তোমাদেরকে বলেছিলাম যে এই ছোট্ট হাঁড়িটাতে করে বিরিয়ানি আনার কারণটা কি সেটা তোমাদেরকে বলবো। আসলে কি হয়েছে, মা ওই গোবরডাঙ্গা থেকে ওই পৌনে চারটে নাগাদে ট্রেনটা ধরেছিল। তো তখন আমাদের বাড়ির পাশে যেই ক্যাফেটা আছে ওখানে মা বিরিয়ানি আনতে গেছিলো আমাদের জন্য। তো ওখানে গিয়ে দেখছে যে বিরিয়ানি তখনও তৈরি হয়নি, মানে মোটামুটি সব কিছু রেডি হয়ে গিয়েছিল, জাস্ট ওই বিরিয়ানিটা সাজিয়ে হাঁড়িতে যে স্টিমটা দেয় ওই স্টিমটা দেওয়াই বাকি ছিল।
তো দোকানটা যার, ওকে বলাতে ও মাকে বলল যে তুমি একটা কিছু নিয়ে এসো, আমি দোকানে যেইভাবে বিরিয়ানিটা হাঁড়িতে সাজাই ওইভাবেই আমি ওখানে সাজিয়ে দেবো, শুধু বৌদিকে বলো একটু খাওয়ার আগে কুড়ি মিনিট মতো স্টিমে বসিয়ে নিতে।
এই যে বাটিটাকে বসিয়ে দিয়েছি স্টিমে, এবার এর ওপর আমি এই হাঁড়িটাকে চাপাবো।
তো ওই জন্য মা এই ছোট্ট হাঁড়িটা নিয়ে গিয়ে একদম যেরকমভাবে দোকানে বিরিয়ানি লেয়ার টু লেয়ার সাজানো হয় ওইভাবে সাজিয়ে নিয়ে এসছে। এই যে দেখো ওপরে আবার কি সুন্দর বেরেস্তাও দিয়ে দিয়েছে। তো ওই জন্য মা এইভাবেই নিয়ে চলে এসছে। তো এখন তো রাত প্রায় দশটা বাজতেই যায়, আমি ওই খাওয়ার আগে কি করছি একটু স্টিমে বসাচ্ছি, কিন্তু আমি না বেশ মুশকিলে পড়ে গেছিলাম যে কিসে করে আমি স্টিমে বসাবো। তারপরে মাথায় এলো যে আমি যেই বাটিটাতে চা বানাই ওটা তো একটু ছোট বাটি, ওটাতে একবার হাঁড়িটা বসিয়ে দেখি যে ওটাতে হাঁড়িটা বসে কিনা। তারপরে দেখলাম যে হ্যাঁ, হাঁড়িটা ওর মধ্যে বেশ সুন্দর করে সেট হয়ে গেছে। তো আমি ওই চায়ের বাটিটাতে জল দিয়ে তার উপরে বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে একটা প্লেট দিয়ে চাপা দিয়ে উপরে একটা নোড়া চাপা দিয়ে দিয়েছিলাম যাতে স্টিমটা না বেরিয়ে আসে। তো মোটামুটি আমি পঁচিশ মিনিট মতন স্টিম দিয়ে নিয়েছি। এখন দেখি বিরিয়ানিটা কেমন তৈরি হলো। এমনিতে তো মোটামুটি তৈরিই ছিল, শুধু ওই স্টিম দেওয়াটা বাকি ছিল আর কি। দাঁড়াও একবারটা থালায় বেড়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে গরম গরম বিরিয়ানি আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, আর বিরিয়ানিটা দেখছি একদম পারফেক্ট স্টিম হয়েছে। আর এইদিকে আবার মা বিরিয়ানি দিয়ে গেছে শুনে ছেলে অফিস থেকে আসার সময় মাটন কষা নিয়ে এসেছে। তো মায়ের আনা চিকেন বিরিয়ানি আর মায়ের ছেলের আনা মাটন কষা দিয়ে আজকের রাতের ডিনার তো একদম জমে গেছে। তো চলো আজকে রাতের ডিনার করতে করতে ভিডিওটাও এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে বা আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারো নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।